গেল একত্রিশ অক্টোবর দুর্বৃত্তদের হামলায় আহত হয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বিছানায় এখনও মৃত্যু যন্ত্রণায় ভুগছেন প্রকাশক আহমেদুর রশিদ চৌধুরী টুটুল, কবি তারেক রহিম ও লেখক রণদীপম বসু। এদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কামুক্ত হলেও কবি তারেক রহিমের অবস্থা বেশ কিছুটা গুরুতর। তবে তাদের যথাযথ চিকিৎসা দেওয়া হচ্ছে বলে জানিয়েছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক।
তাদের কন্ডিশন আরও একটু উন্নতির দিকে, আরেকটু
তিনি বলেন, আহতরা এখন অনেকটাই আশঙ্কামুক্ত।
মোটামুটি ভালো, সম্পূর্ণ না। টুটুল তার, আপনারা জানেন যে তার আঘাতটা আমরা সামাল দিতে পেরেছি, কিন্তু তার ব্লাড প্রেশার আগের থেকেই ছিল, সে হাইপারটেনশনের রোগী, তার ডায়াবেটিসের রোগী, তার জন্যও বোর্ড হয়েছে। তারেকের অবস্থা বলতে পারে যে আগের চেয়ে ভালো, আশা করতে পারে যে তিনজনই ভালো হয়ে উঠবেন।
আহতদের দেখতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে এসে স্বাস্থ্যমন্ত্রী বলেন, প্রগতিশীল লেখক প্রকাশকদের হত্যা ও হামলা দুঃখজনক।
অত্যন্ত দুর্ভাগ্যজনক, দুঃখজনক যে আজকে আমরা তিনজন তরুণকে, প্রগতিশীল লেখকের প্রকাশকদেরকে আমরা এখানে এভাবে আহত অবস্থায় দেখছি। তারা অনেকখানি সুস্থ আছে। তারেকের বিষয়টি আবার আমরা পর্যালোচনা করা হচ্ছে, কারণ তার আঘাতটা গুরুতর আঘাত।
সে সময় মন্ত্রী আরও বলেন, যারা এ ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড চালাচ্ছে তারা শুধুমাত্র বিপদগামী নয়, ধর্মান্ধও বটে।
ডাক্তার তারা এটা পরীক্ষা নিরীক্ষা করছে। চিকিৎসক মণ্ডলী
হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হবে বলেও জানান স্বাস্থ্যমন্ত্রী।
খুন হত্যার মাধ্যমে যারা দেশে অস্থির পরিস্থিতি সৃষ্টি করতে চায় তারা অবশ্যই পরাস্ত হবে। আমরা ভয়কে জয় করে এগিয়ে যাচ্ছি। বাংলার জনগণ চিরদিনই ভয়কে জয় করে এগিয়ে গেছে, সত্যের পথে, ন্যায়ের পথে এগিয়ে গেছে।
Riaz Sumon, Ekushey television, ঢাকা.